এই যে আমি শরীয়তপুর গেলাম, একজন বিশিষ্ট একজন শিল্পপতি, এই যে ঢাকা শহর বাড্ডা দোকান আছে, মা বাবা রে কত খেদমত করে, কত খেদমত করে তুমি জানো নি। ওই সন্তান রে আমার আল্লাহ এত টাকা পয়সা দান করেছে, প্রতি বছর 20টা মাহফিল করায় উনি, 20টা মাহফিল, এক একটা মাহফিলে যিনি ইমাম সাহেব মাগরিবের পরে আলোচনা করছে ওনাকেও 30-40 হাজার টাকা হাদিয়া দেয়। সুবহানাল্লাহ, জোরে কোন। এত টাকা পয়সা আমি মাহফিল করতে গেলাম, প্রথম যখন আমাকে উনি দাওয়াত করে, উনি আমাকে দাওয়াত করে বলতেছেন, হেদায়েতুল্লাহ আশরাফি ভাই আপনি কোথায় থাকেন? বলি যাত্রাবাড়ি থাকি। একটা মাহফিলের ডেট আপনি আমাকে দেন, বাড়ি হইল শরীয়তপুর। ঠিক আছে ভাই, কত টাকা দিতে হবে? আমি কোনো কিছু বলি না, ঠিক আছে আমি আপনাকে টাকা পয়সা দিব, আপনি আসেন মাহফিলের মধ্যে আসেন। ধরেন আমি 15,000 টাকা বলছিলাম, কিন্তু দেখা গেল গো এই যে চরকুমারিয়া বিশাল বড় এই মাহফিলের মধ্যে যখন আলোচনা করলাম, আলোচনা করার পরে উনি আমাকে রুমের মধ্যে নিয়ে টাকা দিছে। এই যে মুট করে উনি টাকা দিলেন। টাকা দেওয়ার পরে আমি তখন গনি নাই, আমি লঞ্চের মধ্যে এসে গনলাম 70টা 1000 টাকার নোট। সুবহানাল্লাহ, আসতে কোন আরে ওয়াজ করলে 2000 দিত না, জোরে কোন ঠিক কিনা? এটা হইলো মন মানসিকতা। এত টাকা পয়সা আল্লাহ তারে দান করছে, 70,000 টাকা প্রত্যেকটা ফ্যামিলির দিতে, প্রত্যেকটা বক্তারে দিতেছেন। আমার আল্লাহ উনার প্রতি এত খুশি হয়েছেন, উনি আলেম ওলামাদেরকে সম্মান করে ইজ্জত করে। মসজিদের ইমাম সাহেবের বেতন হইল মায়া 25,000 টাকা, উনি ইমাম সাহেবের বেতন 25,000 টাকা দেন। মসজিদের মুয়াজ্জিন সাহেবের বেতন হইল 15,000 টাকা। উনি আমাকে বলতেছে, ভাই 70,000 টাকা আমি আপনাকে দিলাম, আমার আল্লাহ এত টাকা আমাকে দিছে গো, ব্রাহ্মণবাড়িয়া ব্যবসা করছি, মাত্র কয়েক মাসে 50 লক্ষ টাকা আমার লাভ হইছে। সুবহানাল্লাহ, আর জোরে কোন মিয়া। আলেম উলামাদেরকে সম্মান করলে ইজ্জত বাড়ায়া দিবেন কে? আরো জোরে কোন কে? উনি একদিন আমাকে বলতেছে, ভাই আমি এইভাবে আলেম উলামাদেরকে সম্মান করে ইজ্জত করি, মসজিদের ইমাম মুয়াজ্জিনকে আমি এত সম্মান করে ইজ্জত করি, এর ফলে কি হয়েছে জানেননি? আমি বললাম, ভাই কি হয়েছে আমাকে একটু বলেন। তাফাজ্জুল ভাই বলতেছেন, ভাই আমি আমার নবী বিশ্ব নবীকে রাত্রের বেলা তিনবার স্বপ্নে যোগে আমি দেখেছি। উনি সর্বপ্রথম মার কাছে বলে নাই, আমি হেদায়েতুল্লাহর কাছে স্বপ্নের ব্যাখ্যাটা বলেছেন, ভাই আজকে রাত্রে আমি আল্লাহর নবী বিশ্ব নবীকে স্বপ্নে দেখলাম, আমি দাঁড়াইয়া রইলাম, আমার নবী এসে একটু এদিকে আসো। আল্লাহর নবী যেই স্বপ্ন যেইভাবে আমাকে উনি বলেছেন এই কথাটাই আমি বলতেছি। উনি একটা আল্লাহর নবী, বিশ্ব নবী একটা জুতা মুবারক পরে বাম পায়ের জুতাটা না পইরা উনি চলে যাইতেছেন। একটা পায়ে জুতা পরছে, আরেকটা পায়ে জুতা পরছে না। আল্লাহর নবী বিশ্ব নবী গো রহমাতুল লিল আলামিন ডেকে বলতেছেন, ভাই আল্লাহর নবী আমার এইভাবে ডাক দিছে, তোফাজ্জল বাম পায়ের জুতাটা তুই পরায়া দে। সুবহানাল্লাহ, আস্তে কোন আরেকটু একটু ওয়াজ আমার লগে করবেন না আপনারা? সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। সম্মান দেওয়ার মালিক কে? তোফাজ্জল ভাই, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের বাম পায়ে উনি জুতাটা পরায়া দিলেন। বললেন, ভাই এর ব্যাখ্যাটা কি একটু বলতে পারবেন? আমি বললাম, ভাই এত বড় আলেম আমি হইছি না, আরেকজন বড় আলেমের থেকে আপনি ব্যাখ্যাটা নিয়ে আসেন, ব্যাখ্যাটা আমি বলতে পারবো না, কারণ স্বপ্নে দেখলে এর ব্যাখ্যা আছে না নাই। উনি বলতেছে, আমি বাম পায়ের জুতা বিশ্ব নবীর পরায়া দিলাম, এর ব্যাখ্যাটা কি আপনি আমার একটু বলেন। আমি বললাম, ভাই আমি পারি না। উনি আরেকজন বড় শায়েখ, বড় আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করলেন, স্বপ্নে আমাকে আমার নবী বলতেছে জুতা পরাইয়া দিলাম, আমি পরাইয়া দিলাম, এর কারণটা কি, এর ব্যাখ্যাটা কি? ওই আলেম ব্যাখ্যা দিল, ভাই তোমার মাধ্যমে আমার আল্লাহ এই দুনিয়াতে বহুত বড় ইসলামের একটা কাজ করাইবেন। সুবহানাল্লাহ, জোরে কোন। তোফাজ্জল ভাই বললেন, ভাই ওই আলেম যেইভাবে আমাকে ব্যাখ্যাটা দিয়েছেন, আল্লাহর নবীর জুতাটা আমি পরাইয়া দিলাম, এর ব্যাখ্যা হইল আমার মাধ্যমে দুনিয়ার মধ্যে আমার আল্লাহ ইসলামের বড় একটা খেদমত করবেন। তোফাজ্জল ভাই বলল, ভাই আমি তখন বললাম, ভাই কথা কিন্তু বাস্তব, আল্লাহ পাক আপনাকে যেইভাবে ধন দিয়েছে এইভাবে আল্লাহ আপনাকে মন দিয়েছে। আপনি 20টা প্রোগ্রাম করান প্রতি বছর, 20টা প্রোগ্রাম, বড় বড় সেলিব্রিটি, বড় বড় আলেমদেরকে এনে, বড় বড় বক্তাদেরকে এনে, যেই বক্তাই সামান্য একটু স্টেজে বসে ওয়াজ করছে ওনাকে 30,000 40,000 টাকা দিয়া দিছে। সুবহানাল্লাহ, জোরে কোন। এই জন্য আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, এই দুনিয়াতে কিয়ামতের আগে আর নবী রাসূল আসবে না। জোরে কোন ঠিক কিনা? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই যে বড় বড় আলেমরা, বড় বড় মুফতি সাহেবরা বসে আছেন, তাদের সাথে মুসাফা করবেন রে, তাদেরকে সম্মান করবেন। আমার ভাই সাধারণ একজন আলেম গেলেও ভিআইপি হোটেলে ওনারে খাওয়া দাওয়া করাইয়া, ওই দিন গেলাম দুইজন আলেমকে নিয়ে আমি ওই ভাইয়ের সাথে দেখা করলাম এক মাস আগে, এই যে বাড্ডা দোকানদার দোকানের মধ্যে উনি সমস্ত কাজকর্ম ফেলে দিয়া আমার সাথে সময় দিতেছেন। এত বড় একজন শিল্পপতি মানুষ আমার সাথে সময় দিলেন, অনেক কথাবার্তা বললেন, ওই আলেমকেও ভিআইপি ভাবে খাওয়াইলেন, যত গোস্ত আছে সব কিছু দিলেন, যত খাবার আছে সব কিছু খাওয়াইয়া আমার পকেটে 2000, ওই আলেমের পকেটে 2000 টাকা দিয়ে বললেন, ভাই একটু দোয়া করেন। সুবহানাল্লাহ, জোরে কোন। এত সম্মান আর এত ইজ্জত আলেমদেরকে করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যারা আলেমদেরকে সম্মান করে আমার আল্লাহ তাদের ইজ্জত সম্মান বাড়াইয়া দিবে। জোরে কোন ঠিক কি না?
ওই মদিনার নবী স্বয়ং তোফাজ্জুল ভাইয়ের সাথে 2 থেকে 3 বার দেখা করছে। সুবহানাল্লাহ জোরে বলেন। ওই মদিনায় যাওয়ার ইচ্ছা আপনাদের আছে না নাই? আল্লাহ গো, বাংলাদেশে তুমি আমাদেরকে আল্লাহ জন্ম দিয়েছো, মনে চাইলেই গো মদিনায় আমরা যেতে পারি না। সৌদি আরবের মানুষের কত কপাল ভালো, কত ভাগ্য ভালো, মনে চাইলেই আমার নবীর রওজা পাকি গিয়ে দেখা করে। সুবহানাল্লাহ। সৌদি আরবের একটা বিড়াল, একটা কুকুরেরও আমাদের চাইতে অনেক দাম। জোরে কোন ঠিক কিনা? কারণ আমার নবীর দেশে ওই বিড়ালের বাড়ি, আমার নবীর দেশে ওই কুকুরের বাড়ি। সুবহানাল্লাহ জোরে কোন। একটা বিড়ালেরও অনেক দাম, কারণ মদিনার মাটি আল্লাহ তাআলার কাছে সবচাইতে খাঁটি। জোরে কোন ঠিক কিনা? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ঠিক কিনা? মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে, আমার সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ঠিক কিনা জোরে কোন? এই দেখি, এই যে দেখি, এটা কি অবস্থাটা দেখি, মারবার লাগাইছেন নাকি দেখি। আরে বাপ রে বাপ, বাপ রে বাপ, এটা কি এলিনজি দিয়ে আনছেন কি? ওয়াজ সমস্যা হলে পিটা শুরু করবেন। আরে বাপ রে বাপ, এটা হাই সুবহানাল্লাহ, আমার গজল গাওয়া বন্ধ হয়েছে। ধরেন চা আমি আজ খাইতাম না, যে লাড়ি লয়েছেন চা খাওয়ার সময় নেই আমার।
যাই হোক, আপনাদের সমস্যা হইতেছে? আরো জোরে কোন সমস্যা হইতেছে? সবাই চলে যাচ্ছে ইনশাআল্লাহ। আমাদের বড় বড় বক্তারা লইছে তুমি আজকে আমাদের গ্রামের উজ্জ্বল নক্ষত্র। কিয়ামতের ময়দানে সবাই এইভাবে যাতে থাকতে পারি তৌফিক দান করেন, আমিন কোন। আরো জোরে কোন আমিন। খুব সিরিয়াস। 14 তারিখে মাদারীপুর প্রোগ্রাম করব, 15 তারিখে টঙ্গী গাজীপুর, 16 তারিখে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি নেওয়া বরিশাল, 17 তারিখে ওইখান থেকে রাজশাহীতে। এই জন্য প্রোগ্রামগুলো ধারাবাহিক চলতেছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। রাজি আছেন নি? আছেন না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন বলেন। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।